তো বন্ধুরা দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই। তো দেখো চলে এসেছিলাম ছাদে, ছাদে এসেই আমি দেখতে পারি, তো দেখো কত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদারে কী রান্না করা যায় বলো তো। তো চলো কী রান্না করা যায় এটাই ভাবতে ভাবতে তা চলে এসেছিলাম ঘরে। তো ঘরে এসেই দেখো আমি একটু ঢং করে নিচ্ছিলাম, তো আয়নার মধ্যে নিজের মুখ ঢং দেখাতে দেখাতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এইটা হচ্ছে গিয়ে আমরা বেলে রেখেছি, তো বেলে রেখেছিলাম ফুচকা, আমাদের ফুচকার ব্যবসা আছে। তো তোমাদের পরের ভিডিওতে অবশ্যই আমি তোমাদের তো তোমাদের পরের ভিডিওতে অবশ্যই আমি তোমাদের দেখাবো ফুচকার কীভাবে কীভাবে করে। তো দেখো আমি প্রথমেই চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি সব আয়োজন শুরু হয়ে গেছে। তো দেখো প্রথমে দেখো মাংসটা দেখিয়ে দিলাম, মাংসটা ভালো মতন ধুয়ে টুয়ে আমি নামিয়ে রাখবো। তো দেখো আমার পিসি মামি সবাই মিলেই আয়োজন করছে। তো আমি সত্যি কথা বলতে রান্নাঘরে এখন ঢুকি না, আমার পিসি এসে রান্না করছে। পিসির হাতের রান্না সবারই পছন্দের, তো আজকের রান্নাটা পিসিই করবে। তো দেখো প্রথমে আলুগুলো ভালো মতন ভেজে নেবে, লাল লাল করে ভালো মতন, ঠিক আছে। আলুটা ভালো মতন ভাজা হয়ে গেলে তো আজকের ওই ওয়েদারে কারণ রান্না করতে এসে মাংস, কারণ আজকে বাড়িতে অনেকে লোক আছে, ওর জন্যেই রান্না করা মাংসটা। আর এই ওয়েদারে সত্যি কথা বলতে খিচুড়ি খেতেই সত্যি কথা বলতে ভালো লাগে, কিন্তু আজকে অতিথির জন্যেই রান্না করা। তো বেশি কথা বলবো না, এবার ভিডিওটা শুরু করা যাক। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথমেই তেলের মধ্যে গরম মশলা আর জিরে দিয়ে দেবো। ভালো মতন ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে আদাটা ভালো মতন কুচিয়ে দিয়ে দেবো। আদাটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে তারপরে ভালো মতন ঝেঁকিয়ে নেবো যাতে না থাকে কিছু। তারপরে ভালো মতন আদা আর পেঁয়াজটা ভালো মতন ভেজে নিতে হবে। ভালো মতন আদা আর পেঁয়াজটা ভালো মতন ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো রসুন। তো দেখো রসুনও দেওয়া হয়ে গেল। রসুনটাও ভালো মতন ভাজা ভাজা করে নেবে যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে সব কিছু। যখনই দেখবে যে পেঁয়াজ রসুন আদা ভালো মতন লাল লাল করে হয়ে গেছে ভাজা, তারপরে দিয়ে দেবে টমেটো। টমেটোগুলো ভালো মতন দিয়ে ভালো মতন নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবে নুন। তো আজই ঠিক করেছে যে কোনো মশলা বেটে দেবে না, কারণ রোজ দিন মানে যে কয়দিন হচ্ছে বলতে গেলে বাড়িতে অতিথি রয়েছে, তো রান্না করা হচ্ছে অনেক মশলা দিয়ে, ওর জন্য ভেবেছে পিসি যে আজকে কোনো মশলা দেবে না, সব বেটেই করবে। আর বেটে করলে সত্যি কথা বলতে মানে ঘষে দিলে সত্যি কথা বলতে খুবই টেস্ট লাগে। তো দেখো লঙ্কাটাও দিয়ে দিলাম ভালো মতন ভাজা দেখো ভাজা হয়ে গেল। এর মধ্যে এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর দেবো একটু গুঁড়ো লঙ্কা, একটু লাল করার জন্যে। আর মাংস একটু লাল লাল না হলে ভালো লাগে নাকি? তো এইভাবে রান্না করাটা সত্যি কথা বলতে অনেকটাই টেস্ট হয় রান্নার। আর মাংসটা খুবই নরম হয় আর খুবই সুন্দর লাগে খেতে। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরের সুগার, ওর জন্য এইভাবে একটু মশলা একটু কম করে রান্না করা হয়, তেল মশলা কম।
তো দেখো আমি হলুদটাও দেওয়া হয়ে গেলে হলুদটা দিয়ে তারপর মাংসটা দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো মাংসটা ভালো মতন নাড়াচাড়া দিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে ভালো মতন মাংসটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না দেখবে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ। যখনই দেখবে যে এরকমভাবে তেল ছেড়ে দিয়ে গেছে ভালো মতন আর একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবে আলুগুলো। তো দেখো ভালো মতন কষাতে হবে, ঠিক আছে, যাতে কোনোভাবে জল না থাকে। ভালো মতন তেল ছেড়ে দেবে তখনই আলুগুলো দিয়ে দেবে। মানে তেলটা ছেড়ে গেলে ভাবতে পারবে যে অনেকটা মানে বলতে নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মানে কুক হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আলুগুলো দিয়ে ভালো মতন কষিয়ে তারপরে সামান্য যেরকম তোমাদের যেরকম ঝোল পছন্দ সেরকমভাবে ঝোল দিয়ে দেবে। সত্যি কথা বলতে মাংসতে একটু ঝোল না হলে ভালো লাগে না, আর মুরগির মাংস তো পাতলা ঝোলই ভালো লাগে, আর কোনো মশলা ছাড়া তো আরোই ভালো লাগে পাতলা ঝোল। তো দেখো আমার মাংস পুরোপুরি হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি, আমার ভিডিওগুলো নেওয়া হয়নি। তো দেখো আমি তারপরে গরম মশলা আর ধনেপাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। মাংসতে ধনেপাতা দিলে সত্যি কথা বলতে খুবই ভালো। তো দেখো মাংস পাতলা ঝোল পুরোপুরি রেডি। আর এর সঙ্গে তো স্যালাড না হলে একদমই ভালো লাগে না। স্যালাডটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে আমার পিসি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব তো করে দেবে। টাটা।